আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Bangladeshi France vlogger Yasmin আপনাদের সাথে আজকে খুবই সুন্দর একটা ব্লগ শেয়ার করব। আসলে আপনারা হয়তো আমার ক্যাপশন বা আমার থাম্বনেইল দেখে বুঝেই ফেলেছেন আজকে আমি আপনাদেরকে চেরি ফুলের রাজ্যে নিয়ে যাব। ফ্রান্সে সবসময় এই চেরি বাগানটা হয়, বাট এই প্রথম আমি সেখানে আমার পরিবার সহ যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার পাশে দেখলাম কত সুন্দর টিউলিপ ফুল ফুটে আছে। আসলে এই বসন্তের সময়টা না এত ভালো লাগে কি বলবো, মানে চারপাশটা হালকা ঠান্ডা, একটু গরম, চারিদিকে ফুল, সবুজ আর সবুজ, আসলে চোখগুলো একদমই জুড়িয়ে যায়। আর আমরা যেহেতু ইউরোপের দেশগুলিতে থাকি, আপনারা অনেকেই হয়তোবা জানবেন যে ইউরোপের দেশে নয় মাসই ঠান্ডা থাকে। নর্মালি সবসময়ই ঠান্ডা থাকে, বাট গরমের সময়টা হচ্ছে মানুষের জন্য সবচাইতে আনন্দের একটা সময়। যাই হোক, আমরা বাগানে ঢুকে গেছি, I mean পার্কে ঢুকে গেছি। আর এই পার্কটা এত বড় আর এত সুন্দর, এত সুন্দরভাবে সারিতে সারিতে গাছগুলো লাগানো হয়েছে, কি বলবো। মানুষ কিন্তু এই ধরনের মানে পার্কগুলোতে ঘুরতেই পছন্দ করে। যাই হোক, এখন জাপানি কিছু জিনিস লাগানো বা জাপানি কিছু প্রতীক লাগানো বা চায়না বলতে পারেন, এই ধরনের কিছু প্রতীক লাগানো রাস্তা দিয়ে আমরা হেঁটে চলছি। আর এটা দেখে তো আমার কাছে মনে হলো যে আমি চায়নার সাংহাইতে চলে এসেছি। যাই হোক, খুবই সুন্দর করে ওরা সাজিয়েছে। আর প্রতি বছরই নাকি এই সময়টাতে চেরি ফুল গাছে গাছে ফুটে থাকে। তো আসলে আমরা সময় করে আসতে পারি নাই। আর যেতে যেতে দেখলাম একটা মাঠের মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর করে ফেক মানে চেরি ফুলগুলো বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে। আশেপাশে মানুষগুলো বসে বসে গল্প করছে, বাচ্চারা খেলাধুলা করছে। সেই ফাঁকে আমিও আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ছবি তুলেছি। এবং দেখুন চারদিকটা কত সুন্দর, আর ফুলগুলো সবুজের মাঝখানে ফুটে আছে, কত সুন্দর লাগছে। যাই হোক, আমাদের সেই কাঙ্ক্ষিত চেরি বাগানের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর যখনই আমি এই মানে রাস্তা দিয়ে ঢুকলাম, আমার চোখ জুড়িয়ে গেল। চারপাশটা শুধু গোলাপি আর গোলাপি, এত সুন্দর। আর গাছগুলো ছোট ছোট হওয়াতে আপনি খুব অচিরেই গাছের কাছে গিয়ে একদম খুব মানে কাছ থেকে আপনি ধরতে পারছেন, ছবি তুলতে পারছেন। এমনকি গাছের নিচে বসে মানুষ গল্পগুজব করছে, খাওয়া দাওয়া করছে, যার যেটা করতে মন চাইছে সে সেটাই করছে। আমি তো হাঁটছি আর হাঁটছি, আমার মানে ফার্স্ট টাইম দেখা তো চোখের সামনে এরকম ফুল চারপাশে, আর সেইটার কালার যদি হয় আসলে এরকম সুন্দর গোলাপি, রানী গোলাপি বলবো না হালকা গোলাপি বলবো, আসলে এটার কালারটা বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছি আর আমরা একটা গাছ খুঁজতেছিলাম যেটার নিচে বসে আমরা গাছের সৌন্দর্য অনুভব করব এবং ধরেন সবাই বসে একটু খাওয়া দাওয়া বা একটু গল্প গুজব করা যাবে। তো শেষমেশ আমি একটা সুন্দর গাছের নিচে বসে তারপরে এই যে আপনাদের সাথে শেয়ার করছি কত সুন্দর মানে চেরি ফুলগুলো, মানে কি বলবো, এত সুন্দর এত সুন্দর, থোকায় থোকায় ফুল আর ফুল, আর ফুলের জন্য পাতা দেখা যাচ্ছিল না। আর আশেপাশে দেখে মনে হলো যে সবাই তো ছবি তোলায় ব্যস্ত। আসলে এখানে নর্মালি সবাই ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি এবং মানে আত্মীয় স্বজন সবাই মিলে গ্রুপিং করে আসে। তো যেহেতু আমাদের এখানে দেখা যায় এক একজনের ছুটি এক এক সময়, তো আমরা আমাদের ফ্যামিলি নিয়েই ঘুরতে এসেছি। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর, এত সুন্দরভাবে আমি এই বিষয়গুলিকে মানে কি উপভোগ করছি যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। যাই হোক, প্রতি বছরই ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত দেয় প্রতি বছরই আমরা আবারও যাব। এবং আমার ছেলে মেয়ে তো খুবই হ্যাপি, আমরা অনেক এনজয় করেছি, অনেক ছবি তুলছি আমরা। এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে যখন যে সিজনে থাকুক না কেন ফ্যামিলি নিয়ে অবশ্যই যাওয়া উচিত। আর ওই সময়টাতে গেলে আপনারা হয়তোবা ফ্যামিলি সহ কোনো ওকেশনালি যদি ঘুরতে যান আপনাদের মন ভরে যাবে। আর সেই ফাঁকে যেহেতু বিকেল হয়ে গেছে, আমি কিছুটা স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম, বাসা থেকে চা বানিয়ে নিয়ে নিয়েছি। আমরা বসে বসে ওইখানে খাওয়া দাওয়া করলাম, জাস্ট বিকেলের নাস্তা। তো খাওয়া দাওয়া করে তারপরে আবারও ছবি তোলা শুরু করলাম। আর সবচাইতে বড় বিষয় কি, আমরা যখনই মানে কোথাও ঘুরতে যাই চারপাশে এত বাঙালি, এত বাঙালি, আর এক এক দেশের মানুষ নানান ধরনের মানে নানান ধরনের মানুষ একসাথে একই জায়গায় বসে মানে চারপাশটা গল্প করছে, ছবি তুলছে, মানে এই যে বিষয়গুলো এগুলি না খুবই খুবই মানে ভালো লাগে। যাই হোক, আমাদের প্রায় ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা হয়ে আসছিল, সেই জন্য আমরা বাসার দিকে রওনা দিয়ে দিছি। আর এই পার্কটা কিন্তু নর্মালি হচ্ছে পার্ক the শিশু বলে, তো আমার উচ্চারণটা সঠিক নাও হতে পারে, বাট এটা আপনারা যদি গুগলে দেখেন সেই ক্ষেত্রে হয়তো বা আপনারা খুঁজে পেয়ে যাবেন। তো আমরা বাসায় চলে আসছি। I hope আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে সব সময়কার মতো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
যাতে করে আমি মাঝে মধ্যে যখনই ভিডিও আপলোড দিব সেটা আপনাদের মোবাইল স্ক্রিনের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।